ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমাদের সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতিকের বা যেসব ব্যক্তিগণের বৃহস্পতি উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করে থাকে, এই বৃহস্পতি উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করলে আমরা কি শুভফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো বৃহস্পতি উচ্চস্থ বা তুঙ্গিস্থ কর্কট রাশিতে, তো কোনো ব্যক্তির যদি জন্মছকে বা কুষ্ঠিতে এই বৃহস্পতি চন্দ্রের ঘরে অবস্থান করে থাকে, তাহলে সেই ব্যক্তি নরশ্রেষ্ঠ হয়ে থাকে এবং এরা মন্ত্রীযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো কোনো ব্যক্তি বৃহস্পতি যদি উচ্চস্থ অবস্থান করে থাকে, তাহলে এরা অতিশয় বলবান যুক্ত হয়ে থাকে। কোনো ব্যক্তির বৃহস্পতি যদি তুঙ্গিস্থ অবস্থান করে, তাহলে ওই ব্যক্তি খুব মাননীয় ব্যক্তি যুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, কোনো ব্যক্তি যদি বৃহস্পতি উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করে, তাহলে এরা অতি রাগীযুক্ত ব্যক্তি হয়ে থাকে, তবে এরা প্রচুর ঐশ্বর্যশালী হয়ে থাকে। কোনো জাত ব্যক্তির জন্ম নক্ষত্রে বৃহস্পতি যদি কর্কট রাশিতে অবস্থান করে এবং উচ্চস্থ অবস্থান করে থাকে, তাহলে ওই ব্যক্তি প্রচুর যানবাহনের অধিকারী হয়ে থাকে। তো বৃহস্পতি কোনো জাত ব্যক্তির জন্ম নক্ষত্রে তুঙ্গস্থ বা উচ্চস্থ অবস্থান করলে এরা বহু গোষ্ঠীর প্রতিপালক যুক্ত ব্যক্তি হয়ে থাকে। এছাড়া বৃহস্পতি উচ্চস্থ বা তুঙ্গস্থ অবস্থান করলে এরা সুন্দরী স্ত্রী এবং পতিযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল বৃহস্পতি উচ্চস্থ হলে তাদের সম্পর্কে কি শুভফল পেয়ে থাকে সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।